হ্যালো ফ্রেন্ডস, আমরা এখন ধানমন্ডি লেকে এই ঘুরতে এসে একটা নতুন একটা জিনিস দেখলাম। হয়তো আপনারা রাস্তায় বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যেটা দেখেন, সেই জিনিসটা এখানেও লক্ষ্য করলাম। একটা ভাইয়ের আন্তরিক নিজের প্রচেষ্টায় এখানে একটা ছোট্ট বিদ্যালয়ের মতো উনি খুলেছেন, প্রতিদিন সেখানে পাঠদান করেন উনি।
সামনে যাও।
তো একটা জিনিস কি জানেন, যে মানুষ তো প্রিয়জনকে সময় দেয় পার্কে বা নিজের মনের মানুষকে সময় দেয়, কিন্তু আমি এই ভাইয়াটাকে দেখলাম যে উনি এই পার্কে এই ছোট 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 ভাই বোনদের নিয়ে উনি কাজ করে যাচ্ছেন। সো এই ভাইয়ার সাথে এখন আমরা একটু পরে কথা বলতেছি। সো কিন্তু আসলে মানুষের যে ছোট ছোট প্রচেষ্টা, ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা যে একসময় অনেক দূরে এগিয়ে যেতে পারে, সেই জিনিসটা এখানে উনি প্রমাণ করছেন।
জতে জাহাঙ্গীরনগর,
তো আমরা ভাইয়ার সাথে একটু কথা বলবো।
জাহাঙ্গীরনগর আমাদের পুরাতন রাজধানী। বাংলাদেশের পুরাতন রাজধানীর নাম কি ছিল?
এক্সকিউজ মি ভাইয়া, আপনাকে একটু ডিস্টার্ব করবো।
জাহাঙ্গীরনগর। হ্যাঁ ভাইয়া,
ভাইয়া, আমরা একটা ভিডিও নিচ্ছিলাম, আপনি যদি কিছু একটু বলতেন আমাদের সাথে।
আমি স্বাধীন, ড্যাফোডিল ইউনিভার্সিটিতে পড়ি। এই যে বাচ্চাগুলোকে দেখছেন, এই সব বাচ্চাগুলো অনেকে পথ শিশু বলে, কেউ বা বলে অধিকার বঞ্চিত শিশু। বাট আমরা চাই যেন কোনো শিশু যেন পথ শিশু আর অধিকার বঞ্চিত শিশু না থাকে। সবারই প্রত্যেকের পড়ালেখা করার অধিকার আছে। বাংলাদেশের প্রত্যেকটা শিশু যেন তার মৌলিক অধিকার ফিরে পায়, সবাই যেন পড়ালেখা করে। আর আমার একটা কথা যে আমরা সবাই যেন নিজেকে নিয়ে ভাবি প্লাস অন্যকে নিয়ে ভাবি। তাহলে আমরা যদি অন্যকে নিয়ে ভাবি তাহলে এই বাংলাদেশের প্রত্যেকটা শিশু শিক্ষা অর্জন করবে এবং আমাদের দেশ একটি শিক্ষিত জাতি হবে। একটা দেশ তখনই উন্নতি লাভ করে যখন তার দেশের প্রত্যেকটা নাগরিক শিক্ষা অর্জন করে। আশা করি হয়তো বা আজ আমি একা পড়াচ্ছি, কিন্তু এই ভিডিওটি যারা দেখবেন আপনার আশেপাশে অনেক শিশু আছে, তাদেরকে আপনারা পড়াবেন। দশের লাঠি একের বোঝা, সবাই একটু একটু করে পড়ালেই কিন্তু হয়ে যায়। I hope আমার এই কামনাটা রইল। আর সবচেয়ে বড় কথা যে আমি পড়াচ্ছি এটা একলা চলরে একটা অর্গানাইজেশনের পক্ষ থেকে, আপনারা দোয়া করবেন এই একলা চলরে এরকম যেন বাংলাদেশে হাজার একলা চলরে নামক বিভিন্ন নামে যেন মানুষগুলো একত্রিত হয় এবং এই বাচ্চাগুলোকে পড়ায়। এদের পাশে আসলে এরাই আমার প্রাণ, সবারই প্রাণ আর কি। না আমরা অনেক টাকা আছে আমরা শান্তি পাই না, কিন্তু এর কাছে আসলে, এদের কাছে আসলে আমরা শান্তি পাই সবাই।
ভাইয়ের জন্য একটা হাততালি হবে।
আপনারা সবাই দোয়া করবেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
আর ভাইয়া একটা
ভাইয়া আমাদের ড্যাফোডিল ভার্সিটিতে ফোর্থ ইয়ারের একটা স্টুডেন্ট। তো আমরা ড্যাফোডিল ভার্সিটির স্টুডেন্ট হয়ে মানে আমাদের খুব ভালো লাগতেছে যে আমাদের ভার্সিটির একটা বড় ভাই এত সুন্দর একটা উদ্যোগ নিছে। তো আমরা ভাইয়ের জন্য অনেক অনেক শুভকামনা করছি যাতে ভাইয়া সামনেও এরকম আরো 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 মানে ভালোভাবে আরো সময় নিয়ে ওদেরকে আরো সময় দিতে পারে, আরো অনেককে সময় দিতে পারে। তো ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন যাতে সামনেও তিনি আরো এভাবে ভালো ভালো কাজে নিজেকে ইনভলভ করতে পারেন।
ইনশাল্লাহ।
সবাইকে ধন্যবাদ, ভাইয়াকেও অনেক thanks.
আর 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 একটা কথা, সেটা হচ্ছে যে আমরা যেন আমাদের খরচের টাকা থেকে ক্ষুদ্র পরিমাণ হলেও যেন আমরা এইসব মানুষগুলোর পাশে দাঁড়াই, 2 টাকা দিয়ে সাহায্য করি বা একটা বই কিনে সাহায্য করি, এই জিনিসটা মনে রাখবেন। Thank you,
Thank you ভাইয়া।
Thank you ভাইয়া। আর আপনাকে একটা স্পেশালি কথা বলবো, যেখানে পার্কে তো অনেক মানুষ বিভিন্ন জনকে প্রিয়জনকে সময় দেয়, কিন্তু এই ভাইয়া যে এই ছোট ভাই বোনদের আপন করে নিয়েছেন, এদের যে প্রিয়জনের সময়টা দিচ্ছেন, এই জন্য ভাইয়াকে একটা salute.
thank you, thank you, thank you, thank you.
Thank you ভাইয়া, খুব ভালো লাগলো আপনার কথা বলেন।
Okay.
আর যেটা বলছিলাম আপনাদেরকে, এভাবেই মানুষ ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টা থেকেই মানুষ সামনে এগিয়ে যেতে পারে, আর সেটার একটা জ্বলন্ত প্রমাণ আমাদের এই ভাইয়াটা, স্বাধীন ভাইয়া। সো thank you, আপনাদের সাথে আবার আসবো এরকম ছোট ছোট জিনিস নিয়ে। অনেক দূর থেকে এসে আসলে খুব ভালো লাগলো এরকম একটা জিনিস দেখে। আর ভাইয়ার আন্তরিকতা অন্যরকম। আমার ফ্রেন্ডদের সাথে পরিচয় করে দিচ্ছি, ওরা ড্যাফোডিল ইউনিভার্সিটিতে আছে, ওর নাম শুভ, ওর নাম আজিজ।
আমার নাম আজিজ।
সো নেক্সট ভিডিওতে দেখা হবে।
তুই বল।
আমি সীমান্ত, বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয়, গোপালগঞ্জ থেকে।
ফ্রেন্ডসরা লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন বেশি বেশি করে আমাদের এই ভিডিওটা, অ্যান্ড সাবস্ক্রাইব করতেও কিন্তু আমাদের চ্যানেলটা ভুলবেন না।
সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ঘন্টা।
আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
Okay,
Thank you, bye see you again.
bye.
খুব একটা।